আসসালামু আলাইকুম। এই Osaka Japan chopper, blender কিংবা ক্যাপসুল কাটার যেটাই বলেন, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটা ব্যবহার করা কিন্তু খুবই সহজ। হ্যাঁ, আপনারা এই মোটরটা উঠাবেন, উঠানোর পরে এই যে কাপ, হ্যাঁ, কাপের ভিতরে বেলেটটা উঠানোর দরকার নাই, বেলেটটা এখানেই থাকুক। হ্যাঁ, এইভাবে থাকা অবস্থায় আপনি অর্ধেক পরিমাণ যে কোনো মশলা নেবেন, পেঁয়াজ, আদা, রসুন যেটাই বলেন, এই অর্ধেক পরিমাণ নেবেন। আপনি ফুল পরিমাণ নিতে পারবেন, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি এই বেলেটের উপরে একটু প্রেশার পড়তে পারে। তো আপনারা অর্ধেক পরিমাণ নেওয়ার পরে এই কাপটা দিয়ে এটা ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে মোটরটা উপরে রাখবেন। রাখার পর এই যে ডানে বামে একটু ঘোরালে এটা সেট হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, সেট হয়ে যাবে। এটা ডানে বামে ঘোরালে, সেট না করে কখনো এটা চাপ দিবেন না। হ্যাঁ, সেট হয়ে যাওয়ার পর আপনি তারপর এখানে আপনি যদি পেঁয়াজ, আদা, রসুন কুচি করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে তিন সেকেন্ড করে দুই একবার চাপ দিলেই হবে। একবার, দুইবার, তিনবার দিলে আপনার দেখবেন কুচি হয়ে গেছে। অথবা আপনি যখন কাটবেন তখন আপনি দুইবার চাপ দিয়ে দেখলেন যে আপনার কতটুকু পেঁয়াজ কুচি হলো বা আরও লাগে কিনা, কম হলো বেশি হলো, আপনি নিজেরাই বুঝতে পারবেন। তো আমি দেখাই, হ্যাঁ, পেঁয়াজ কুচির জন্য বা আদা কুচির জন্য আপনারা জাস্ট তিন সেকেন্ড চাপ দিবেন, বেশি না। কয় সেকেন্ড হলো? মনে হয় যে দুই সেকেন্ড হয়েছে। ঠিক এইভাবে এরকম দুইবার তিনবার আপনারা পেঁয়াজ দেখবেন বা আদা রসুন দেখবেন যে কতটুকু দরকার, ওই পরিমাণে চাপ দিলেই হবে। ঠিক আছে, তো এই হলো পেঁয়াজ কুচি বা আদা কুচির কুচি করার জন্য। আর যখন আপনারা কোনো জুস তৈরি করবেন অথবা এই আদা রসুন পেঁয়াজ আপনারা blender করবেন, একেবারে পেস্ট করে ফেলবেন, তখন কি করবেন? তখন এই আদা রসুন পেঁয়াজের ভিতরে আপনারা পরিমাণ মতো পানি দিবেন, যতটুকু পানি লাগে। পানি কিন্তু অবশ্যই দিতে হবে যদি পেস্ট করতে চান, না হলে কিন্তু পেস্ট হবে না। তো পানি দিবেন, হ্যাঁ, জুস তৈরি করতে গেলে পানি দিবেন, যদি পেস্ট করতে চান তাও পানি দিবেন। আদা রসুন পেঁয়াজ যত আইটেম আছে, হ্যাঁ, সবজি কোনো যদি ভর্তা করতে চান তাতে পরিমাণ মতো পানি দিবেন। পানি দেওয়ার পর এখানে যে সুইচটা আছে এটা আপনারা জাস্ট পাঁচ সেকেন্ডের বেশি কখনোই ধরে রাখবেন না একবার চাপ দিয়ে। আমি আপনাদের দেখাই কয় সেকেন্ড হলো, পাঁচ ছয় সেকেন্ড হয়েছে। এইভাবে চাপ দিয়ে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার লাগে ততবার করবেন, কিন্তু একবারে চাপ দিয়ে কখনোই পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের বেশি রাখবেন না। তাহলে এখানে একটা সুইচ থাকে, ভিতরে মোটর থাকে, যে কোনো একটা ক্ষতি হতে পারে, পুড়ে যেতে পারে অথবা ক্ষতি হতে পারে। ঠিক আছে, তো আপনারা একটু ধৈর্য সহকারে আদা রসুন পেঁয়াজ blender করবেন, জুস তৈরি করবেন, সমস্যা নেই, কিন্তু খেয়াল রাখবেন এখানে যেন একবার চাপ দিয়ে পাঁচ সেকেন্ডের বেশি না হয়। আমি আরেকবার দেখাই, এই হলো, আবার দিলেন, সমস্যা নাই তো, আবার দিলাম।
এইভাবে আপনি যতবার লাগে ইনশাল্লাহ করবেন, সমস্যা হবে না, ঠিক আছে। আর এখানে যদি মশলার পরিমাণ বেশি হয়, দেখবেন এই মোটরটা যদি বেশি পরিমাণে করেন তাহলে একটু গরম হয়ে যেতে পারে। তো দেখা যায় সংসার যদি বেশি থাকে তাহলে একটু রেস্ট দিয়ে করলেন, ঠিক আছে। কিন্তু আশা করি যে এক সপ্তাহের জন্য বা পনেরো দিনের জন্য যে পরিমাণ মশলা দরকার এটা আপনি এই এক দুইবারে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা এটা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন, হ্যাঁ। তো এইভাবে আপনারা আমাদের যে grinder গুলো আছেন যেগুলো শুকনো মশলা তৈরি করে, ওইগুলোর সুইচের সিস্টেম কিন্তু একই, হ্যাঁ। একবার চাপ দিয়ে পাঁচ সেকেন্ডের বেশি কখনোই রাখবেন না। এই প্রোডাক্টগুলো যার থেকেই নেন এইভাবে আপনারা পাঁচ সেকেন্ডের বেশি কখনোই চাপ দিয়ে রাখবেন না, তাহলে এগুলো দেখা যায় সুইচটা সাধারণত ক্ষতি হয়ে যায়, কারণ এই প্রোডাক্টগুলো ছোট হিসাবে মোটরের স্পিড অনেক বেশি, তো এই সুইচে অনেক সময় লোড নিতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা এতটুকু খেয়াল করে কাজ করবেন, আশা করি সমস্যা হবে না। আর কাজ শেষ হওয়ার পর অবশ্যই এগুলো পরিষ্কার করার সময় একটু সাবধানে পরিষ্কার করবেন, যেন ভিতরে পানি বা মশলা এরকম কোনো কিছু যেন ঢুইকা না যায়। তো এইভাবে ব্যবহার করবেন, আশা করি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমি জাস্ট লাস্টে আর একবার দেখাই, হ্যাঁ, পাঁচ সেকেন্ডের বেশি রাখবেন না একবার চাপ দিয়ে, ব্যাস ছেড়ে দিলেন, আবার লাগলো আবার চাপ দিবেন, আবার চাপ দিবেন, আবার চাপ দিবেন। এইভাবে আপনার পাঁচ ছয়বার দশবার যতবার লাগে আপনি এইভাবে রেস্ট দিয়ে রেস্ট দিয়ে করবেন, কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন সবাই। আর কোনো সমস্যা হলে বা যে কোনো সমস্যার জন্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। ভালো থাকবেন সবাই, দোয়া রইল আপনাদের পরিবারের সবার প্রতি। আসসালামু আলাইকুম।